হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল চলে এসেছি ছাদে। আর দুদিন ধরে তো বৃষ্টি হলো, যার জন্য ওয়েদারটা খুবই ঠান্ডাও হয়ে গেল। আর যেটা হলো যে ছাদের টবের মধ্যে আর অতটা জল দিতে আমাকে হয়নি, কারণ টব অনেকটাই ভিজে। কিন্তু ছাদটা আমি পুরো ভালো মতো পরিষ্কার করলাম, কারণ ছাদের মধ্যে পাতা পাতা সব পড়ে ভর্তি হয়েছিল, তাই জন্য আমি সব পরিষ্কার করে নিয়েছি। আর কিছু কিছু গাছে হয়তো জল দিতে হবে, সেগুলো আমি অবশ্যই দেবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, যেটা হলো আমি ধনে পাতা চাষ করা হয়েছে আমাদের ছোট্ট টবের মধ্যে। কি সুন্দর তরতাজা ধনে পাতা হয়েছে দেখো। এই ধনে পাতাগুলো কিন্তু খেতে অসাধারণ, যেমন গন্ধ তেমন মানে খেতেও টেস্ট। দেশি ধনে পাতাগুলো হয় সেগুলো, হাই হাইব্রিডের না। যাই হোক, এবারে কিছু কিছু টব তো ভিজেই আছে, সামান্য কয়েকটা টবে আমি এখন জল দেবো। আর ছাদ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আজকে আমাদের বাড়িতে একটা মানে একজন না দুজন তিনজন রিলেটিভ আসবে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কারা আসছে, কী জন্য আসছে, সব কিছু তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তোমরা সঙ্গে থেকেও দেখতে থাকো। আর আজকে কী কী মেনু করব, রান্না করব, সব কিছু তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ওপরের কাজ সেরে এবার নিচে যাব। বন্ধুরা, আমি অনেকটা রান্না করেই ফেলেছি, যেটা হলো যে ডাল করেছি, আর এদিকে বেগুন ভাজা করেছি, আর এদিকে হচ্ছে আমসত্ত্বর চাটনি করে ফেলেছি, আর এদিকে মাটন রান্না করছি, একদম জমিয়ে মাটন রান্না। তবে ওরা এখন আসবে না, আসবে যারা আসবে তারা এখন আসবে না, তারা আসবে সন্ধেবেলা, ঠিক আছে? তা আমি করে রাখছি রান্নাটা, একটু শেয়ার করছি তোমাদের সাথে মাটন রান্নাটা আর কি। মোটামুটি কষাচ্ছি, আরও আমাকে কষাতে হবে বেশ কিছুক্ষণ, তারপর আমি এটা প্রেশারে দেবো। বন্ধুরা, মাংসটা একদম কষানো হয়ে গেছে। আমি প্রায় অনেকক্ষণ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে কষাচ্ছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এটা প্রেশারে দেবো। এদিকে ময়দা মেখে নিয়েছি, কারণ আমি সন্ধেবেলা লুচিটাই ভাজবো মাটন দিয়ে, কারণ ভাত মনে হয় না খাবে ওরা যারা আসছে, কারণ ওরা আস্তে আস্তে ওদের সন্ধে হয়ে যাবে, সেজন্য ভাবছি একটু লুচি করবো। আর এদিকে একটু বেগুন ভাজা করে রেখেছি, আর মাটন আর চাটনি করে রেখেছি, তার সাথে মিষ্টি। অবশ্যই দেখাবো তোমাদের সাথে, তোমরা সঙ্গে থেকো। আর এটা প্রেশারে আমি দিয়ে দিচ্ছি মাটনটা। বন্ধুরা, মাটন আমার একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখো এত সুন্দর এসছে।
মাটন
আলু দিয়ে মাটনের ঝোল। যাই হোক, সবাই লাঞ্চ দিয়ে দিচ্ছি সবাইকে, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। করছিস বললে বলবি। বন্ধুরা লুচি বানাচ্ছি, বানানো শুরু করে দিয়েছি। এখন তো সাড়ে সাতটা বাজে, আসার কথা এখনও এসে পৌঁছায়নি, আসছে। যারা আসছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তা লুচিটা তার আগে একটু ভেজে নিচ্ছি, কারণ খুব তাড়া আছে ওদের, বেশিক্ষণ বসতে পারবে না। লুচি ভাজাটা বসিয়ে দিয়েছি, বেলে নিচ্ছি আগে। বন্ধুরা লুচিটা ভাজা শুরু হয়ে গেছে আমার, দেখো কীরকম ভাজা হচ্ছে। আ দারুণ ফুলছে। বন্ধুরা বন্ধ করে দেখাচ্ছি, মুখটা দেখো। আমি সমস্ত লুচিগুলো আগে ভেজে নিই।
ব্লগ শুরু হয়ে গেছে।
এতক্ষণ ধরে বলছিলাম যে কেউ আসবে আসবে, আর এসে গেছে আমাদের ননদ। ননদ মানে হচ্ছে মেজদি আর নন্দাই।
নে কার্ড দিলাম, মেয়ের বিয়ে, মানে টুয়ার বিয়ে,
এই যে জামাইবাবু আমাদের। আর আর কি পারপাসে এসছে সেটা হলো যে আমাদের টুয়ারানির বিয়ে।
একটু কষ্ট সৃষ্ট করে যাবে, আমার ভাইয়ের বউটাকে পাঠাবে না আগের দিন, নাহলে কিন্তু আমার মুশকিল হয়ে যাবে। আর আর ভাইয়ের ছেলেটাকে না ওইটা হবে,
দেখছি অবস্থানগত পরিবর্তন হবে, দেখছি, দেখে বলবো।
দেখো কার্ডটা।
আর ভাইয়ের ছেলেটাকে আঠাশ তারিখ পাঠাবে বাবার সাথে, এটা আমার রিকোয়েস্ট।
এই সে সবই সব ঠিক আছে,
দেখছি মানে ভাগ্নির বিয়ে বিরাট দায়িত্ব,
সে তো আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের
হ্যাঁ,
তোকে তো তোর জামাইবাবু বলছে কি দায়িত্ব দেবে, আমি
ঝাঁপিয়ে পড়তে হবে,
আর এসছে আমাদের টাম্পু,
দাঁড়াও আগে যাই বলি।
আমি আমার নিজের দায়িত্বই পাচ্ছি না, আর দায়িত্ব নেই।
হ্যাঁ ঝাঁপিয়ে পড়তে হবে।
এই তো দায়িত্ব, এই তো।
ঝাঁপিয়ে না ও
মামা ভাগ্নি সবাইকে দায়িত্ব, এই তো এখানে।
মামা গো, মামা ভাগনা, মামা ভাগনা একসাথে। এই বস টাম্পু। আচ্ছা কার্ডটা দেখাই। এই কার্ডটা একটুখানি, এটা পড়ো তো একটুখানি, এটা বাবা লিখেছে কবিতাটা।
উলু শঙ্খে মুখরিত সাজবেলা, এক নূতনের আহ্বানে টুয়ারণী, প্রাণবন্ত হৃদয় বন্ধনে তোমরা সপরিবারে গুরুজনেরা, রেখো আশিস মোদের পরে, গায়ে হলুদে রাঙিয়ে শুদ্ধ স্নানে সূচি হোক ধরা ওরা দুজনে।
হ্যাঁ, গরম লাগছে, গরম লাগছে না?
দাদু
এটা দাদুই লিখেছে, মানে আমাদের বাবা, বাবা লিখেছে এটা।
দাদুই নিয়ে সজ স্বরচিত কবিতা দাদুর, দেবপ্রিয়া শিলাজিৎকে নিয়ে।
হ্যাঁ, সেটা জিতকে নিয়ে। যাই হোক, এই পারপাসে আসা মেজদিদের খুব ভালো হয়েছে, কার্ডটাও খুব সুন্দর হয়েছে,
পছন্দ হয়েছে কবিতাটা? পছন্দ হয়েছে কবিতাটা?
বাহ সুন্দর হয়েছে।
বড়দির
আর এসছে আমাদের
আপনি
জন্মদিনের মতো একটা লিখেছি।
টাম্পু।
আপনি আপনি তিনটে লিখেছিলেন, আমি আমাকে দিয়ে একটা লিখেছিল, একটা না দুটো লিখেছিলাম।
আমি তিনটে লিখেছিলাম, কোনটা
আর আপনারটাই।
আচ্ছা এই যে
ও বাজায়
আচ্ছা কার্ডটা কিভাবে দেবো?
কার্ডটা কি কীভাবে দেবে দেখো,
মাটাকে তো নমস্কার
পায়ের ওপর আস্তে করে দিয়ে দে।
ওই পায়ের ওপরটা।
ওইখানে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই পায়েরটা পাটার উপরে দে, ওই ওপরটায়, ওপরটা, হ্যাঁ হ্যাঁ, ব্যাস থাক।
ওপরটা, হ্যাঁ।
আমি তো নিচু।
ঘন্টা বাজিয়ে দে।
বন্ধ করে বসে থাকবে এখানে।
এখানে সামনে দেখা যাবে।
আর সামনে একটুখানি গাছ টাছ দিয়েছি এখানটা, আর ছাদেও অনেক গাছ।
আরে অন্ধকার হয়ে গেছে।
হুম, সব বলো গাছে
আসলে দেবাশিসদা গৃহপ্রবেশও আসেনি, ওই জন্য প্রথম।
নার্সারি করে ফেলেছ।
হ্যাঁ নার্সারি তো ওপরে।
নার্সারি ওপরে।
হুম,
না না নার্সারি
এখানে কি রাখিস রে? বলছি তো টুয়ার তোদের বিয়ে
তখন গাড়ি
আচ্ছা
তাড়াতাড়ি করবি, আমি কিন্তু বুড়ি হয়ে যাবো, দাদা বুড়ি হয়ে যাবে।
এই সব দেখছে তোরা।
আসলে দেবাশিসদা আসেনি তো প্রথম এলো, মানে ঘর হওয়ার পর, তাই দেখাচ্ছি ঘুরে ঘুরে।
ওদিকে মা
ভাড়া
ভালো পাবে না, সেটাই হচ্ছে মুশকিল।
তাহলে তোজো কোনটা সাজবে?
বাবা
টাকার কি আছে?
তুমি কেন
বললে হবে,
আমি তো খাওয়ার কথা বলিনি, আমি
তুমি এত খাওয়া যাবে বলো না?
আমি অল্প করে
বলিনি কোনো কিচ্ছু,
খাওয়া যাবে বলো না?
দিয়েছি, দু পিস করে দিই, কিচ্ছু দিইনি, কারণ অল্প করেই দিলাম।
চা বলেছি।
আমি জানি খেয়ে এসে নয় না, ঠিক আছে অল্প করে দিচ্ছি। মেজদি নাও তো, আমি নিয়ে আসছি তোমার।
এসব তুমি একটা ডিশ ডিশ দাও তো, সব খেয়ে নেবো। তুমি যেটা খেতে পারবো।
কিছু ডিশ দেওয়ার ব্যাপার নেই।
ভালো
মেজি বাপের বাড়ি মেজি একটু আনন্দ করে খাচ্ছে, দেবাশিস সে কি রাগ করছে।
না না না, খাওয়া যাবে না।
এই দেখো
আরে তো হয়ে যাবে, টাম্পু খাবে।
চাম্পুকে
দুটো দিয়ে দিল, দেখো তো।
হ্যাঁ না না, আমি আরে বেগুন ভাজা খাবো না,
চাম্পুকে তুলে রাখ, যদি দিতে হয় টুয়াকেই দেবে।
আচ্ছা ঠিক আছে দিয়ে একটাকে
বেগুন একটা খাও,
খাবো না,
আমি এই দিয়ে অন্যরকমভাবে
এই
মাংস তো
ভেজেছি, এই অন্যরকম ভেজেছি।
আমাকে দিতে, এই বেগুনটা একটা খেয়ে দেখতে পারতে কেমন করে ভেজেছে। আমার ওই
দূর কেমন ভাজা।
এই পঞ্চাশ তলায় একটা কাঠ দেবো, দিয়ে চলে যাবো তোদের বাড়িতে।
দেবাশিস দা, এই যে টাম্পু বসেছে আমাদের।
চাম্পু না না
লাগছে পাখাটা চালাবে।
না না,
না না,
আগে দেবাশিস দার কাছে কমপ্লিমেন্ট পেলাম যে ভালো হয়েছে রান্না।
নরম নরম, হ্যাঁ নরম সুন্দর। ছোটো মাছও ভালো, মানে নরম মাছ। মাটন তো
ছোটো মাসির থেকেও মামির রান্না বলে না সবসময়, মামির রান্না। বলছে মামির বাড়িকে একটু ফোন করো না গো, আমি দেখবো মামি কী কী করছে।
ফোন করছি। হ্যাঁ সাবধানে যেও।
হ্যাঁ যাবো যাবো যাবো। এবার দাঁড়িয়ে ওখানে কোন কি
দেখি জুতোটা দাও।
মাতৃকুটির এটা খবর করেছো?
মারছে। হ্যাঁ
মাতৃকুটির পুরোটাই রয়ে গেছে।
হ্যাঁ
তারালয় হয়েছে এখন, তারালয় করে নিয়েছে।
এখন মাতৃকুটির আর নেই, আমি তারালয় আছি।
এই যে তারালয়, এই যে এই যে দেবাশিস দা, এই যে তারালয়।
তারা লয়।
সাবধানে যাও, গিয়ে ফোন করবে।
এই বাবা আমি এইভাবে নিয়ে যাচ্ছি, দেখ ব্যাপার বলবো বাবা।
একটা প্লাস বড় প্লাস্টিক নিয়ে আসছি।
না লাগবে না, আমি গাড়ি মানে পাশে রেখে দেবো।
ও আর তাহলে
চ চ, একটা ধর না ব্যাগ।
সত্যি কথা। ঠিক আছে সাবধানে যাও।
আরে গাড়ির মধ্যে এরকম দেখো তো, এর মধ্যে কাটে উইথ মুখার্জি উইথ ফ্যামিলি, যতক্ষণ না পৌঁছাবে আর সি কিন্তু তোমাকে আর বলবো না।
হ্যাঁ জানি। বন্ধুরা, মেজো ননদ আর নন্দাই এসেছিল আমাদের টুয়ার বিয়ের নেমন্তন্ন করতে। তা এই হলো ওর বিয়ের কার্ড। ওরা তো এই মাত্র চলে গেল। যাই হোক, বিয়ের কার্ডটা খুবই সুন্দর হয়েছে, সেটাই দেখছিলাম এতক্ষণ, সুন্দর হয়েছে। আর এই কবিতাটাও তো মেজদি পড়ে শোনালো, এটা বাবা লিখেছিল কবিতাটা।
যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যে ছিল বলে খুব তাড়াতাড়ির মধ্যেই ওরা চলে গেল, কারণ আরও অনেক জায়গায় নেমন্তন্ন করতে যাবে। অলরেডি অনেক রাত হয়ে গেছে, আর ওরা অনেক দূরেও ফিরবে, সেই চন্দননগরে থাকে, সেখানে ফিরবে চুঁচুড়া, তা ওখানে যাবে। তাই যা হোক করেই মানে খেতে দিলাম, তাড়াহুড়ো করে খেলো। আর অন্যান্য যেখানেই যাচ্ছে সবার বাড়িতেই কিছু খেতে দিচ্ছে, পেট পুরো ভার হয়েছিল। যাই হোক, একটুখানি মুখে কিছু দিয়ে গেল, এটাই ভালো লাগলো। আর যাই হোক, সবাই এলো, সেটাও ভালো লাগলো। আর ভিডিওটা আমি এখানে এন্ড করবো বন্ধুরা। আর আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।